তো দেখতে পাচ্ছেন কেমন জঙ্গল হয়ে আছে। আর এই যে আমার জামাইদা এখানে লাইভ করছে, দেখতে পাচ্ছেন। তো আমরা চলে আসলাম। তার পাশে একটা আছে ধনামনা ভাই, ভাই না কি বলে বলতে পারছি না, দু ভাই।
দু ভাই।
তো ওপারে একটা পাহাড় আছে, তো ওপারে আমরা গিয়েছিলাম কিন্তু ঘুরে চলে এসেছি, কিন্তু ওই পাহাড় বলে ডেঞ্জার আছে, তার জন্য আমরা এখানে চলে আসলাম। ফোন করছে আর ফ্লিপকার্ট থেকে ফোন করছে রে, ফ্লিপকার্ট থেকে ফোন করছে। দেখতে পাচ্ছেন ধনামনা টিভি অনেক ভালোই আছে। তো তার পাশে আবার সরষা জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে ডুবা বাড়ির বিল আছে। এখানে একটা পুকুরে চারটা পুকুর আছে, একটা পুকুরে চারটা করেছে এখানে। আর এখানে পিকনিক করতে চলে আসছে, দেখতে পাচ্ছেন।
পুকুরের মাঝখানে দেখ।
আর আমরা ওইদিকে ছিলাম, তখন লাইভ করছিলাম
হ্যাঁ, পুকুরের মাঝখানে।
এদিকে। আর জামাইদা কোথায় নামছে দেখতে পাচ্ছেন। কি দেখার জন্য যাচ্ছে জামাইদা, তো আমি তো জানি না, তার জামাইদা পাশে পাশে আমিও যাচ্ছি। মাছ ধরবে না কি না কি করবে, কি দেখার জন্য যাচ্ছে। একটা পুকুরকে চারটা করেছে,
এই পুকুরের জলটা দেখ, পুকুরের জলটা একদম একদম নীল, একদম মনে হচ্ছে সমুদ্রের জল,
কত ছকছক জল গাইস। হ্যাঁ, মনে হচ্ছে সমুদ্রের জল, দেখতে পাচ্ছেন কত ছকছক জল, সুন্দর জল
একদম পরিষ্কার জল। মানে পুকুরের জল এরকম হয়।
দেখতে পাচ্ছেন গাইস।
হ্যাঁ, আগে যুগে এরকম জল ছিল, এরকম জল, এই আগে যুগে এরকম জল ছিল, এত সুন্দর জল। এই যে মাটি
মনে হয় এই জলটা খাওয়া যাবে মনে হয় গাইস, দেখতে পাচ্ছেন
একদম ইদারার মতন জল, এই যে দেখছেন আয়নার মতন, আর পরিষ্কার কত, মানে অনেকটাই ভিতর অব্দি দেখা যাচ্ছে। এই যে জলটা, এই যে কত ভিতর অব্দি দেখা যাচ্ছে, মোটামুটি এক কোমর অব্দি দেখা যাচ্ছে ভিতর।
কাচের মতো টলটল করছে গাইস জলটা। চলো পরে চলো, পরে চলো।
ওটা একটু ইয়ে দিতে ভাসাতে হবে, মাছ আছে ওইটা
কোনটা রে? এ মাছ আছে এটা রে।
থাকতেও পারে, না থাকতেই আছে।
কত সুন্দর দাড়ি।
সত্যি জলটা দারুণ জল, মানে এরকম জল আগে দেখা যেত। যারা আজ থেকে 15 থেকে 50 বছর আগে যারা পুকুরে জল খেত, এই দ্বারা পুকুর দ্বারা ব্যবস্থা ছিল না, হাসপাতালের ব্যবস্থা ছিল না।
একটা পুকুরকে চারটা পুকুর বানিয়েছে গাইস। এটা জল পার হওয়ার জন্য ডান করা আছে। আর এই পুকুরে আবার এটা দিয়ে যাওয়ার জন্য জলটা এটা দিয়ে, যাতে এটা দিয়ে আসতে পারে জলটা। কীভাবে করেছে পুকুরটা আর কি বানিয়ে দিয়েছে, একটা পুকুরকে চারটা পুকুর বানিয়ে দিয়েছে গাইস। একটা, এবার দুটা, তিনটা, এটা দিয়ে চারটা। আর এটা ধনামরা ঢিপি। আর এখানে চলে আসছে টোটোতে পিকনিক করার জন্য চলে এসছে টোটোতে করে। কুয়াশার জন্য চিনতে পাওয়া যায় না আর বুঝতে পাওয়া যায় না টোটোটা ঠিক মতো। এই যে আমার জামাইদা এখানে লাইভ করছে। আমরা এখন বাইকের দিকে যাচ্ছি। বাইকটা ওখানে রাখেছি, দেখতে পাচ্ছেন গাইস, এই যে ওখানে রেখেছি বাইকটা। এখানে ইঁদুর ছিল গাইস, খুঁড়েছে এখানে, পেয়েছে কি পায়নি তো বলতে পারছি না। তো এখানে খুঁড়ে রেখেছে, খুঁড়েছে মনে শায়দ ইঁদুরটাকে পেয়েছিল মনে হয়। আর ইঁদুর, বড় বড় ইঁদুর গাইস। আমরা তো ভুসা ইঁদুর বলি, আপনারা কি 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 বলেন আমি তো বলতে পারছি না, আপনারা কমেন্ট করে বলবেন কি বলে।
চল দিয়ে চল।
কোন দিকে দিকে যাবি? আমি এখন বাইকটা নিয়ে ওইদিকে যাবো।
এটা হচ্ছে ফেসবুক লাইভ চলছে, এটা হচ্ছে ইউটিউব লাইভ চলছে।
কোন দিকে?
এই এখন বাইকের মধ্যে উঠে গেলাম, আবার আস্তে আস্তে যাই।
গাড়ি স্টার্ট করে রওনা হলাম গাইস। এখন আমরা ঢিপি থেকে বাড়াচ্ছি আমরা।
লাইভে এখনো একজনও নাই। এত খারাপ রাস্তা,
রাস্তা বহুত খারাপ গাইস।
মানে একটু কিছু হলে আর কি একদম সবাই মিলে নিচে পড়ে যাবো দুজনেই। এক তো রাস্তা খারাপ, আমরা মোবাইলটা একটু ঠিক করে লাইভটা করতে পারছি না, মানে এত হিলছে।
গাইস, কে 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 ছবি তুলবেন চলে আসবেন এখানে, দেখার মতো আছে জায়গা।
লোকেশনটা বল।
লোকেশনটা হলো এক লাখি ডুবা, চলে আসবেন।
1 লাখ স্টেশন পার করে, মানে পার করে না, 1 লাখ স্টেশনে যেতে হবে না, স্টেশন যেতে ডান দিকে একটা রাস্তা ঢুকেছে, হাটখোলা বলে।
হ্যাঁ হ্যাঁ,
ওই হাটখোলা পার করে আর কি দেখতে পাবেন। মানে রেল স্টেশনে রেল গেট আছে, রেল গেট পার করলেই মানে চালু।
ওখানে ওখানে বুধবার হাট, বুধবার বলে হাট হাট একটা লাগে।
ছোট হাট।
হ্যাঁ, বুধবার হাট।
হুম।
রাধাকৃষ্ণ মন্দির আছে ওখানে।
হ্যাঁ, বৈশাখ বৈশাখ মাসে হয় এটা না কীর্তনটা?
হুম।
কত সালে বন্যাটা হয়েছিল?
হ্যাঁ,
বন্যাটা?
বন্যাটা, বন্যাটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 5 বছর হলো, মানে 19-এ। হ্যাঁ, যেটা সবথেকে বড় বন্যা হয়েছিল আমরা যেটা দেখেছি আর কি, আমাদের চোখে যেটা বড় বড় 19 সালে আর কি, 2019 সালে যেটা বন্যা হয়েছিল। মানে এগুলো এই জায়গাগুলোতে মানে আসা যেত না।
সব ডুবে গেছিল।
আমরা যে জায়গাটা এখন যাচ্ছি এই জায়গাটায় প্রায় 2 থেকে 3 মানুষ জল ছিল। হুম।
আর ঠিকঠাক আর বিয়ে লাগিয়েছিল আবার ওদিকে, নৌকাতে করে বউটাকে নিয়ে যাচ্ছিল <chuckles>
হ্যাঁ, হ্যাঁ, মানে যেটা রোড ছিল, রোড দিয়ে আর কি যাচ্ছিল না, গাড়ি যাচ্ছিল না, নৌকা যাচ্ছিল।
রোডের উপর দিয়ে।
রাস্তাতে, রাস্তার উপরে নৌকা।
<chuckles>
এই যে সামনে আম গাছগুলো, কি সামনে যে এই যে আম গাছটা দেখা যাচ্ছে, এই আম গাছগুলোও দেখা যাচ্ছিল না।
এই পাখিটা কোথায় পড়লো পাখিটা?
<coughs> মানে 5 বছর, প্রায় 5 বছর হয়ে আসলো। 5 বছর আগে এই আম গাছগুলো, ওই যে পোলগুলো দেখা যাচ্ছে, পোলগুলো যে হাত দেওয়া আছে, এই লোহা দিয়ে যেগুলো যে ই করা আছে অ্যাঙ্গেলগুলো, ওই অ্যাঙ্গেল অব্দি জল চলে গেছিল কম বেশি, এতটা জল। মানে ওই যে ছোট ছোট ঘরগুলো ছিল ওগুলো দেখা যাচ্ছিল দুই মানুষের উপরেই ছিল জল। টিন বানিয়ে দিয়েছে আওয়াজ করার জন্য।
হ্যাঁ, বন্যাটা হতো না, নদী নদী ভেঙে গেছিল না, ওটার জন্য।
হ্যাঁ, তো মানুষের তো ভালোই ক্ষতি হয়েছিল, এগুলো পুরো ডুবে গেছিল।
আর ঠিকঠাক ওই সময় ধান ছিল,
হ্যাঁ, ওই টাইমে ধান ছিল জমিতে, সব ধান মানে এখানে ওই যে বলছিলাম যে যতটা সরষা লাগানো আছে অতটা ধানও লাগানো ছিল, সম্পূর্ণ ধান কয়েক কোটি টাকার ধান নষ্ট হয়ে গিয়েছিল, সব সব ডুবে গেছিল।
ওই সময় ধানের দাম বাড়ে।
আর গাছে টাছে মানুষ আটকে আটকে ছিল, যেগুলা মরা মানুষ মরে গেছিল যারা জলে ডুবে বন্যাতে।
যেটা গেছিলাম ধনামনা ঢিপে, ওটাতে একটা মরেছিল মানুষ, গাছের উপর উঠেছিল, গাছের উপর মরেছিল একটা মানুষ,
হ্যাঁ, হ্যাঁ, গাছের উপরে তো মরেনি, মানে বন্যাতে আটকে গেছিল আর কি।
আটকে ছিল ওখানে, আটকে গেছিল,
আর এই যতটা গাছ ছিল আমের গাছ, এগুলো তো পুরোটাতেই তো সাপ, বড় বড় সাপ টাপ ছিল।
উঠেছিল বাঁচার জন্য।
হ্যাঁ, কত কুকুর শিয়াল গরু সব মারা গেছিল। আসতে চল একটু।
ওই জায়গায় দেখতে পাচ্ছেন রেল লাইনটা, ওদিকে
হ্যাঁ,
রেল লাইনটা
তুই তখন বলছিস যে 50 জন দেখছিল, এখন তো একজনও দেখে না। তখন
দেখে না এখন, সময় তো হয় না।
মরে মনে 7-8 জন দেখছিল। এই যে লোকেশন,
হ্যাঁ তো দেখবা।
এই যে এখানে মৌমাছি ই করেছে, মৌমাছি লাগিয়েছে, মৌমাছি মানে চাষ করছে আর কি, মধু চাষ করছে ওই সরষার ফুলের আর কি।
মৌমাছি বলে বাক্কা পাহাড়, বাক্কা পাহাড়,
হ্যাঁ, বাক্কা পাহাড়।
বাক্কা।
হ্যাঁ, রোডটা তো অনেক ভেঙে গেছিল না, যেটা কালভেট করে দিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওটা ব্রিজই করে দিল, ওটা ব্রিজ তো ছিলই না, ভালো হয়েছিল ভাঙিয়ে, মানে এটা দিয়ে জল পাস করার জায়গা ছিল না, ছিল।
হ্যাঁ হ্যাঁ না, ছোট ছোট বোমা ছিল।
হ্যাঁ, ওটাই ওই জায়গাটায় ভেঙে গেছিল।
ট্রেন আসছে,
একজন দেখছে এখন। আমরা এখন রেল গেটে পড়ে গেলাম, এখন একটা ট্রেন যাবে। এটা তো মালগাড়ি যাচ্ছে এখন। এই যে পাশে, এই পাশেই হচ্ছে, এটা হচ্ছে একলক্ষী স্টেশন। এই যে এখানে ওই 200 মিটার হবে আর কি, 200 মিটার, এখান থেকে 200 মিটারেই একলক্ষী স্টেশন। ওই যে দেখা যাচ্ছে। গাড়ির ভিতরে তো কিছু নাই, মনে হচ্ছিল যে সিমেন্ট ছিল মনে হচ্ছে গাড়ির ভিতরটাতে।
হ্যাঁ, খোলা খোলা আছে, খোলা আছে,
হ্যাঁ হ্যাঁ, সিমেন্ট ছিল, সিমেন্ট। 12 2000।
কামড়ে।
কতটা বগি থাকে ওটা দেওয়া থাকে না লাস্টে, যতটা বগি আছে।
না।
গাইস, তখন বলছিলাম এই মন্দিরের কথা বলছিলাম,
এই যে একলক্ষী রাধাকৃষ্ণ মন্দির এটা, এখানে বৈশাখ মাসে কীর্তন হয়।
এখানে হাট লাগে।
আর এই সাইডটাতে তো হাট লাগে এই সাইডটাতে।
লাইভ বন্ধ করে বীজ দিতে হবে আবার এখানে।
হ্যাঁ, তাহলে এখন আপাতত তাহলে এখন লাইভটা বন্ধ করছি, আবার দেখাবো আপনাদের একটু পরে। হ্যাঁ, যেটা বললাম ওই পুকুরটা দেখাবো পুকুরটা। এখন আমার শালাবাবু এখানে বীজ নিবে, ওই আলুর জমিতে বীজ দিবে, বিষের জমিতে বিষের দোকানে ঢুকবো।
হুম।